বিদ্যুতের বকেয়া বিল মেটাতে নিজের নয় শতক জমি বিক্রি। এক লাখ টাকার উপরে বিদ্যুতের বকেয়া বিল মেটাতে নিজের নয় শতক জমি বিক্রি করতে হল এবং আরও কিছু জমি লিজ দিতে বাধ্য হলেন কুমারগঞ্জ ব্লকের ধাদলপাড়া বড়িপুকুর এলাকার দরিদ্র আদিবাসী বৃদ্ধ দম্পতি। ঘটনাটি ঘিরে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়। প্রশ্ন উঠছে বিদ্যুৎ দপ্তরের বিল নির্ধারণ পদ্ধতি ও আদায় প্রক্রিয়া নিয়ে। জানা গেছে, কৃষিজীবী বৃদ্ধ বিশান হেমব্রম ও তার স্ত্রী সীতা বাস্কে প্রায় এক বছর ধরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন অবস্থায় ছিলেন। কারণ হিসেবে দেখানো হয় বিদ্যুতের বকেয়া বিল। অথচ তাদের দাবি, এর আগে একাধিকবার বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে বিল তুলতে পারেননি। বলা হয়েছিল মিটারের সমস্যার কারণে বিল বের করা সম্ভব হচ্ছে না। দশ বছর আগে ইন্দিরা আবাস যোজনায় পাওয়া তাদের দুটি টিনের ঘরে আজও প্লাস্টার নেই, নেই চৌকি বা খাট। এই চরম শীতের রাতেও মেঝেতে চাদর বিছিয়ে ঘুমোতে হয় বৃদ্ধ দম্পতিকে। এমনই পরিস্থিতিতে বরাহর বিদ্যুৎ অফিসে যোগাযোগ করলে দপ্তরের তরফে জানানো হয়, তাদের পাঁচ বছরের বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে তিয়াত্তর হাজার টাকা এবং তার উপর সুদ বাবদ আরও পঁয়ত্রিশ হাজার টাকা, সব মিলিয়ে এক লক্ষ সাত আট হাজার টাকার দাবি করা হয়। অসহায় বৃদ্ধ দম্পতি শেষ পর্যন্ত নয় শতক জমি বিক্রি করে ও কিছু জমি লিজ দিয়ে মঙ্গলবার এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে বিদ্যুৎ অফিসে যান। তাদের দাবি, দপ্তর থেকে প্রায় এক লক্ষ তিন হাজার টাকা নেওয়া হয়েছে। তবে তাদের হাতে থাকা তিনটি রসিদ মিলিয়ে মোট অঙ্ক দাঁড়াচ্ছে আটানব্বই হাজার তিনশো চল্লিশ টাকা। তাহলে বাকি প্রায় পাঁচ হাজার টাকা গেল কোথায়, তা নিয়েও প্রশ্ন উঠেছে। আরও প্রশ্ন উঠছে, যে বাড়িতে মাত্র দুটি বাল্ব জ্বলত এবং একটি টিভি চলত, সেখানে পাঁচ বছরের বকেয়া বিল তিয়াত্তর হাজার টাকা কিভাবে হল এবং সুদই বা পঁয়ত্রিশ হাজার টাকা ধার্য করা হলো কোন পদ্ধতিতে? মঙ্গলবার এক লক্ষ তিন হাজার টাকা জমা দেওয়ার পরে সেদিন বিকেলেই বিদ্যুৎ সংযোগ দিয়ে গেছে বাড়িতে। কুমারগঞ্জ বিজেপির পক্ষ থেকে ঘটনাটিকে অমানবিক বলে কড়া ভাষায় নিন্দা করা হয়েছে। এ বিষয়ে কুমারগঞ্জ বিদ্যুৎ অফিসের স্টেশন ম্যানেজার নাজমুল হক বলেন, আমি বর্তমানে ছুটিতে আছি, অফিসে গিয়ে বিষয়টি খোঁজ নেব। দক্ষিণ দিনাজপুর জেলার আরেক বিদ্যুৎ আধিকারিক শুভময় সরকার জানান, ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে।
আপনি যতখানি জমি বিক্রি করেছেন সেই জমি বিক্রি করে সম্পূর্ণ টাকা হয়নি?
না না, হয় না।
হয়নি।
না,
আরও যে টাকাটা আপনাদের আপনাদের যে আরও টাকা লাগলো সেই টাকাটা কি করলেন?
ওই যে জমি আবার মরকেশ করলো, বসাই দেয়।
ও, জমি লিজ দেওয়া ছিল, সেই টাকা আরও বেশি করে লিজ দেওয়ায় আরও টাকা তুললেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে জমি আরও বেশি দিন মানুষের হাতে থেকে গেল।
হ্যাঁ
সেই টাকা দিয়ে আপনারা এই ইলেকট্রিক বিল পরিশোধ করলেন।
হ্যাঁ, জোগাড় করে সরকার।
ঠিক আছে। আপনার নাম কি?
সীতা বাস্কে।
সীতা বাস্কে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। এটা কি আপনার স্বামী হন? আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ,
আপনার স্বামীর নাম কি?
বিশ্বান হেমব্রম।
আপনার নাম কি?
সীতা বাস্কে।
সীতা বাস্কে। এই ঘরটায় আপনারা থাকেন?
হুম হুম।
আচ্ছা, এ কত বছর মানে কতদিন হয়ে গেল যে লাইনটা কেটে দিয়ে গেছে?
এক বছর হলো।
এক বছর হলো। কালকে আবার লাইন লাগিয়ে দিয়েছে, পরশু মঙ্গলবারে লাগিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, পরশু দিন মঙ্গলবার, মঙ্গলবার।
আচ্ছা, এই যে আপনাদের এক বছর ধরে বন্ধ ছিল লাইনটা, কারণ বলেছিল যে বিল বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এক লাখ।
কত বিল বাকি আছে বলেছিল? এক লাখ টাকা।
আর না না, আগে আগে সত্তর বাকি করছিল।
হ্যাঁ, সত্তর না আশি হলো।
আগে সত্তর, তারপর
তারপর ওই যে সুদ বেড়ে গেল আমাকে বললো।
ওটার সুদ, মানে সত্তর হাজার আগের
হ্যাঁ
সুদ তো বাড়লো না কি হলো?
টাকা, এই যে লেখা আছে তেইশ তিয়াত্তর হাজার একশো তেইশ টাকা লেখা আছে, আর তার সুদ হচ্ছে চৌত্রিশ হাজার আটশো তিরিশ, এনে এক লাখ সাত হাজার এখানে সাতশো তিপ্পান্ন টাকা লেখা আছে, তা আবার কলমে, ইয়েতে নেই, মানে কোনো কাগজ পাচ্ছি না, মানে আপনিও তো দেখাতে পারেননি কাগজ, এই কলমে লেখা আছে, এটাতে বলেছিল।
হ্যাঁ
আচ্ছা, এই টাকাটা আপনি জমা দিয়ে আসছেন,
হুম।
হ্যাঁ
কিভাবে জমা দিলেন টাকা? এত টাকা পেলেন কোথায়?
দেবেন না গাও গাও
এই জমি বেচলাম পাঁচশো।
জমি বিক্রি করে দিলেন,
জোরে
জমি বিক্রি করে দিয়েছেন, জমি বিক্রি করে এই টাকা নিয়ে যায় জমা দিয়ে আসলেন, তারপর লাইন লাগালো।
হুম হুম।
আপনাদের প্রথম লাইন, প্রথম যখন কোনোদিন লাইন ছিল না, এই লাইনটা নেওয়া কত বছর হলো?
ওইটাই তো আমার খেয়াল হচ্ছে না।
মোটামুটি
অনুমান দশ বছর, দশ বছর আমার
দশ বছর। এই ঘরের পরেই, এই ঘরটা হওয়ার পরে না ঘরটা হওয়ার আগে?
হুম।
ঘরটার হওয়ার আগে।
ঘরটা হওয়ার আগে।
ঘরটা হওয়ার আগে।
হ্যাঁ
আপনাদের কাছে কত টাকা নিয়েছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট? কত টাকা নিয়েছে?
ওই তো এক লাখে,
এক লাখ, এক লাখ টাকা। কত?
এক লাখ, এক লাখের বেশি।
এক লাখের বেশি। কিভাবে টাকা দিলেন? যখন আপনাদের লাইন তো এক বছর ধরে বন্ধ ছিল, তার আগে আপনারা মোটামুটি কত বছর বিল দেননি?
হ্যাঁ
তিন চার বছর,
হুম
তিন চার বছর বিল দেননি, তার জন্য এই টাকাটা আসছে,
হুম
হুম
সেটা আপনারা যে ইলেকট্রিক অফিসে জমা দিয়ে আসছেন।
হ্যাঁ,
হুম।
আর এই যে এই টাকাটা লাগবে, কে এসে বলে গেছিল এই এত টাকা লাগবে, এটা কে বলেছিল?
এই বিল কাগজের লিখে দিছে।
এই যে কাগজে যেটা কলমে লিখে দিয়েছে এইটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আগে চেক করতে গেছিলাম তো।
ওইখানে গেছিলেন, অফিসে গেছিলেন।
হুম।
আচ্ছা।